আজকে আমরা মার্কেটের মধ্যে দেখেছি একটা ছোট্ট রেঞ্জের মধ্যে ট্রেড করতে। ক্লোজিং টাইমে আমরা একটা মিক্সড ক্লোজিং পেলাম, নিফটি এক পয়েন্ট পজিটিভে, সেন্সেক্স ন পয়েন্ট পজিটিভে এবং ব্যাংক নিফটি বিরাশি পয়েন্ট নেগেটিভে ক্লোজ হয়েছে। এছাড়াও আমরা যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানেও আমরা দেখতে পাচ্ছি ভালো প্রফিট বুকিং এসছে। মিড ক্যাপ ইন্ডেক্স একশো বাষট্টি পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স বিরাশি পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। তো মার্কেটের মধ্যে আজকে এতটা ছোট্ট রেঞ্জের মধ্যে কেন ট্রেড হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়েও আলোচনা করব। আর আপনারা কয়েকটা স্টক সম্পর্কে আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন, তারই মধ্যে থেকে আজকে তিনটে স্টক নিয়ে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, এইরকম রেগুলার মার্কেট সম্পর্কে আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা যেটা দেখলাম, মার্কেট একটা ছোট্ট রেঞ্জের মধ্যে ট্রেড করেছে। নিফটি ওপেনিং টাইমে ওপেন হয়েছিল পঁচিশ হাজার চারশো পঞ্চাশ, অর্থাৎ একটা ফ্ল্যাট টু নেগেটিভে ওপেন হয়েছিল। সেখান থেকে নিফটি ওপরের দিকে পঁচিশ হাজার চারশো উননব্বই পর্যন্ত হাই তৈরি করে সেখান থেকে একটা সার্ফ সেলিং নিফটির মধ্যে আসে এবং নিফটিকে আমরা দেখেছি যে লোটা তৈরি করেছে সেটা পঁচিশ হাজার চারশো সাত পর্যন্ত লো তৈরি করেছিল। অর্থাৎ নিফটি আজকে আমরা যদি দেখি আশি থেকে বিরাশি পয়েন্ট এই ছোট্ট রেঞ্জের মধ্যেই কিন্তু ট্রেড করেছে। তো এই ছোট্ট রেঞ্জের মধ্যে কেন ট্রেড করেছে? কারণ সামনে দুটো বড় ইভেন্ট রয়েছে। একটা হচ্ছে ট্রাম্প ট্যারিফের যে ট্রেড ডিল, সেটা আগামী নাইন্থ জুলাই ফাইনাল হয়ে যাবে। তার জন্য কিন্তু মার্কেট সেটা ওয়েট করছে কি সেখানে ডিসিশন হয়। এছাড়াও যদি আমাদের ট্রাম্প স্যার নতুন করে কিছু বলেন কিনা সেটার জন্য একটা মার্কেট ওয়েট করছে। এর পরিপ্রেক্ষিতে আবার ইন্ডিয়া কি রিয়াকশন করে সেটার জন্য মার্কেট ওয়েট করছে। তাই মার্কেট এখন এই ট্রেড ডিলের জন্য ওয়েট অ্যান্ড ওয়াচের জন্যই কিন্তু ছোট্ট রেঞ্জের মধ্যে ট্রেড করেছে। সেকেন্ড যে রিজনটা সেটা হচ্ছে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট এই উইক থেকেই আসতে শুরু করবে। তো তার জন্য কিন্তু মার্কেট যেহেতু এখন একটা হায়ার লেভেলে ট্রেড করছে, পঁচিশ হাজারের ওপর মার্কেট এখন ট্রেড করছে, তার জন্য কিন্তু এই কোয়ার্টারলি যে রেজাল্ট আসবে সেটা কিন্তু খুবই একটা ইম্পর্ট্যান্ট। কারণ মার্কেটের যে ভ্যালুয়েশনটা সেখন এখন সেটা কিন্তু বেশ হাইতে আছে। যদি মার্কেট এখান থেকে মানে নিচের দিকে থাকতো, অর্থাৎ বাইশ হাজারের কাছে যদি থাকতো, তাহলে ভ্যালুয়েশনটা অনেকটা নিচের দিকে থাকতো এবং সেটা ঠিকঠাক থাকতো, সেখান থেকে মার্কেটের ওপরের দিকে পিক করাটা অনেক ইজি হতো। তো তাই কোয়ার্টার রেজাল্টটা কীরকম আসে সেটা মার্কেটের কাছে কিন্তু খুবই একটা ইম্পর্ট্যান্ট, তার জন্যই কিন্তু সেটার জন্য মার্কেট ওয়েট করছে। এরই পরিপ্রেক্ষিতে আমরা লাস্ট পাঁচ দিন ধরে দেখতে পাচ্ছি যে এফআইসরা কন্টিনিউ মার্কেটের মধ্যে সেলিং করছে। এর ফলেও কিন্তু মার্কেট একটা মানে ওয়েট অ্যান্ড ওয়াচের মধ্যে রয়েছে যে আগামী নয়ই জুলাইয়ের কীরকম কি ট্রেড ডিল আসে এবং কোয়ার্টারলি রেজাল্ট কীরকম আসে, তো তার জন্যই কিন্তু মার্কেট এখন একটা ছোট্ট রেঞ্জের মধ্যে ট্রেড করেছে। তো আগামীকাল নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। আগামীকাল নিফটির জন্য যেটা এখন স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে পঁচিশ হাজার তিনশো তিরিশ। তো যতক্ষণ পঁচিশ হাজার তিনশো তিরিশের ওপর রয়েছে তো ঠিকঠাকই আছে। আর যদি নিফটি ওপরের দিকে পঁচিশ হাজার ছশো দশের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে থার্টি মিনিটস, তাহলে কিন্তু নিফটির মধ্যে একটা ভালো মুভ আসার সম্ভাবনা আছে, যেটা ওপরের দিকে নিফটিকে পঁচিশ হাজার সাতশো পর্যন্ত মুভ করাতে পারে। তা না হলে কিন্তু আগামীকালও মার্কেট এরকম একটা রেঞ্জের মধ্যেই ট্রেড করবে, যেটা নিচের দিকে পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ থেকে পঁচিশ হাজার চারশো আর ওপরের দিকে পঁচিশ হাজার পাঁচশো থেকে পঁচিশ হাজার পাঁচশো আশি ছশো এইরকম একটা রেঞ্জের মধ্যে নিফটি ট্রেড করবে। এবারে আসছি bank nifty. bank nifty আজকে ক্লোজিং দিয়েছে ছাপ্পান্ন হাজার নশো ছাপ্পান্ন, বিরাশি পয়েন্ট নিচে আজকে bank nifty ক্লোজিং এসছে। তো ব্যাংক নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো থেকে ছাপ্পান্ন হাজার ছশো। যদি bank nifty এই ছাপ্পান্ন হাজার পাঁচশোর নিচে ট্রেড করে তাহলে কিন্তু ব্যাংক নিফটির মধ্যে ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। আর যদি ওপরের দিকে bank nifty সাতান্ন হাজার একশো পঞ্চাশের ওপর ট্রেড করে আধ ঘন্টা সাস্টেন করতে পারে তাহলে কিন্তু ব্যাংক নিফটির মধ্যে একটা ভালো মুভ আসার চান্স আছে, যেটা ওপরের দিকে সাতান্ন হাজার তিনশো থেকে সাতান্ন হাজার তিনশো পঞ্চাশ পর্যন্ত একটা মুভ ব্যাংক নিফটির মধ্যে আসতে পারে। তো এটা গেল নিফটি এবং bank nifty নিয়ে আলোচনা করলাম। এবার আপনারা যেসব স্টকগুলো নিয়ে আলোচনা করতে বলেছেন তার মধ্যে থেকে আজকে তিনটে স্টক নিয়ে আলোচনা করছি। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ব্ল্যাক বক্স। স্টকের কারেন্ট প্রাইস চলছে পাঁচশো চৌত্রিশ টাকা। এই কোম্পানি টেলিকমিউনিকেশন ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারিং করে। এই কোম্পানি বিশ্বের বিভিন্ন দেশে এদের সার্ভিস প্রোভাইড করে। এটা যেমন Middle East, Africa, North America, Australia, New Zealand, Singapore এরকম বিভিন্ন কান্ট্রিতে এরা এদের সার্ভিস প্রোভাইড করে।
এটা একটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন ন হাজার করোড়ের বেশি, আরওই হচ্ছে ফর্টি থ্রি পার্সেন্ট, আরওসি হচ্ছে twenty nine point two percent. Last five ইয়ার্সের profit growth যদি দেখি সেটা twenty two point seven percent C A G R growth হয়েছে। কোম্পানির যে ক্যাশ ফ্লো সেটা পজিটিভে ট্রেড করছে। এই কোম্পানিতে এফআইএস এবং ডিআইএস এর কিন্তু সেরকম কোনো উল্লেখযোগ্য হোল্ডিং নেই। প্রোমোটারের হোল্ডিং আছে seventy point five three percent, এফআইএসদের আছে four point seven zero percent, ডিআইএসদের আছে zero point zero three percent, পাবলিকের কাছে একটা ভালো হোল্ডিং আছে যেটা twenty four point six one percent. তো ভিউয়ার্স জানতে চেয়েছেন যে লং টার্মের জন্য এই স্টকটাকে হোল্ড করা যাবে কিনা। দেখুন, ফান্ডামেন্টালি মোটামুটি স্টকটা ঠিকঠাকই আছে, তাই যদি পোর্টফোলিও থাকে তাহলে অবশ্যই লং টার্মের জন্য হোল্ড করতে পারেন। তবে স্টকটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক এবং স্টকের যে ফিফটি টু উইক হাই আছে সেটা যেমন সাতশো একুশ এবং ফিফটি টু উইক লো তিনশো কুড়ির কাছাকাছি হতে পারে। তো অর্থাৎ স্টকটা হয়তো যেহেতু মিড ক্যাপ ক্যাটাগরি স্টক, যদি কোনো কারণে স্টকের মধ্যে সেলিং আসে তাহলে কিন্তু একটা ভালো সেলিং আসারও চান্স রয়েছে। তবে ফান্ডামেন্টালি ঠিকঠাক রয়েছে, হোল্ড করা যেতে পারে। সেকেন্ড যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে টিসিএস। টিসিএস এর কারেন্ট প্রাইস চলছে তিন হাজার চারশো দশ টাকা। স্টকটা এখন তার হায়ার লেভেল থেকে প্রায় twenty seven point six two percent নিচে ট্রেড করছে। যেহেতু এখন IT sector ভালো ডিক্লাইনে ট্রেড হচ্ছে, তাই কিন্তু এই স্টকটার মধ্যেও আমরা ভালো ডিক্লাইন দেখতে পাচ্ছি। এছাড়াও টিসিএস এর সামনেই রেজাল্ট আছে। টিসিএস এর রেজাল্ট কিন্তু মার্কেটের ওপরও কিন্তু একটা ভালো ভূমিকা তৈরি করে, কারণ টিসিএস এর রেজাল্ট কীরকম আসে সেটা কিন্তু আমাদের সকলকেই ওয়াচ করতে হয়, কারণ মার্কেট এর মুভমেন্ট কিন্তু এই টিসিএস কিছুটা হলেও বদলে দিতে পারে। তো যাই হোক, এই টিসিএস এর যে কোয়ার্টার ওয়ানের রেজাল্টটা আসবে সেটা কিন্তু কীরকম কি রেজাল্ট আসে সেটা কিন্তু আমাদের ওয়াচে রাখতে হবে। তো তার জন্য মার্কেট এই স্টকটার মধ্যে আমরা একটু ডিক্লাইন দেখতে পাচ্ছি। স্টকের জন্য যেটা স্ট্রং সাপোর্ট আছে তিন হাজার থেকে উনত্রিশশো পঞ্চাশ একটা স্ট্রং সাপোর্ট রয়েছে। যদি এটা ব্রেক করে তাহলে কিন্তু স্টকের মধ্যে নতুন করে সেলিং আসার সম্ভাবনা আছে। আর তবে স্টকটাকে অবশ্যই লং টার্মের পোর্টফোলিও অ্যাড করে রাখা যেতে পারে। এ স্টকের ফান্ডামেন্টাল খুবই স্ট্রং, এটা নিফটি ফিফটি স্টক আর IT সেক্টরের সব থেকে দিগ্গজ স্টক হচ্ছে টিসিএস। তবে এখানে একটা কথা বলে রাখি, যেহেতু সামনেই কোয়ার্টার ওয়ানের রেজাল্ট আসবে, রেজাল্ট কীরকম আসে সেটা দেখি তারপর বাই করাটা বেটার হবে।
লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে সিনজেন ইন্টারন্যাশনাল। স্টকের কারেন্ট প্রাইস চলছে ছশো পঁয়ত্রিশ টাকা। স্টকটা এখন একটা ডাউন ট্রেন্ডের মধ্যে ট্রেড করছে। এই স্টকটা তার হায়ার লেভেল থেকে প্রায় থার্টি থ্রি পার্সেন্ট নিচে ট্রেড করছে। ভিউয়ার্স বাই করেছেন ছশো একচল্লিশ টাকায়। তো আশা করছি হয়তো তিনি ট্রেডিং পারপাসের জন্য স্টকটা বাই করেছেন। যদি ট্রেডিং পারপাসের জন্য বাই করে থাকেন তাহলে অবশ্যই স্ট্রিক্টলি স্টপ লস ফলো করুন। স্টকের জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে ছশো চোদ্দো টাকা। এই স্টকটা যদি এই ছশো চোদ্দো টাকাকে ব্রেক করে নিচে আসে এবং ক্লোজিং দেয় তাহলে কিন্তু স্টকের মধ্যে ফ্রেশ সেলিং আসার সম্ভাবনা আছে। তো মোটামুটি এসব স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এসব স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন নেই। যদি স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে চার্ট এবং ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে নিয়ে তারপরই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।